হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন এটা হচ্ছে গরু প্রসেসিং করে গরুর গোশ পিস পিস করে একবারে শর্টকাটে একটা করার ফ্যাক্টরি। মেন গেট আপনাদেরকে দেখাবো এখন ভিতর থেকে। দেখতে পারতেছেন এটা সরকারি প্রজেক্ট, গরু প্রসেসিং করা, জবাই করে এই পাশ দিয়ে গরু ট্রাক থেকে নামাবে, নামানোর পরে এখানে গোসল করাবে। গোসল করানোর পরে এই যে দেখতে পারতেছেন ছোট্ট একটি দরজা, দরজা দিয়ে অটোমেটিক গরুটি ভিতরে চলে যাবে। এটা হচ্ছে সেই ফ্যাক্টরি যে আস্ত গরু নিয়ে আসবে এবং গরুর মাথা, গরুর গোশ, গরুর চামড়া, নাড়ি ভুঁড়ি সব আলাদা আলাদা প্রসেসিং হয়ে যাবে। ভিতরে মেশিন আছে, আপনাদেরকে এখন দেখাবো। হচ্ছে এখানে ট্রাককে করে গরু নিয়ে আসবে, গরু নিয়ে এসে এখানে নামাবে। নামানোর পরে গরু হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন এই দরজাটি আছে, দরজা দিয়ে রেলিংয়ের পাশ দিয়ে ভিতরে যাবে। যাওয়ানোর পরে দেখেন উপরে পাইপ লাইন আছে, পানির লাইন, এখানে গোসল করানো হবে। গোসল করানো হয়ে গেলে হাঁটতে হাঁটতে এদিকে যাবে, এদিকে যেয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবে সে। তারপরে এটা হচ্ছে দরজা, এই দরজা দিয়ে গরুটি ভিতরে চলে যাবে হাঁটতে হাঁটতে। যাওয়ার পরে এবার আমি ভিতরে যেয়ে দেখাবো আপনাদের মেশিনগুলো। সেই দরজাটি বাহির থেকে গরু নিয়ে আসার পরে এখানে দেখতে পারতেছেন বাহির থেকে তুর্কি থেকে মেশিন নিয়ে আসা হয়েছে। মেশিনগুলো ভিতরে ফিটিং করা হবে, এখন ফিটিং করা হয় নাই। ফার্স্ট হচ্ছে এখান থেকেই শুরু। এখানে গরু জবাই করা হবে হাতে, অনলি জবাইটা হাতে করা হবে। তারপরে দেখতে পারতেছেন এখানে ব্রয়লার আছে, অনেক ব্রয়লার, 4-5টা ব্রয়লার ফিটিং করা হবে এদিকে অটোমেটিকলিভাবে। দেখেন ওপরে আবার ক্যারেং ফিটিং করা হবে। এখান থেকে হাতে জবাই করে দিলে অটোমেটিকলিভাবে এক একটা ব্রয়লারে এক একটা কাজ হবে। ফার্স্ট হচ্ছে জবাই করবে হাতে, তারপরে চামড়া ছোলার কাজটি হবে এক ব্রয়লারে, দ্বিতীয় ব্রয়লারে নাড়ি ভুঁড়িগুলো আলাদা আলাদা করা হবে, মানে পার্ট টু পার্টভাবে এভাবে সিরিয়ালে ওদিকে যাবে। এটা হচ্ছে রুম, দেখেন লাইট, ইলেকট্রিক লাইনটা নাই, এই জন্য একটু অন্ধকার লাগতেছে। লাস্ট ব্রয়লার হচ্ছে এইটা, এটা এখনও ফিটিং করা হয় নাই, এই অবস্থায় আছে। এই ব্রয়লারটির ভিতরে ফুল গরুটা ঢোকানোর পরেই আপনার গরুর গোশ যেরকম পিস পিস হয়ে যায়, সেম টু সেম ওরকমভাবে পিস পিস হয়ে যাবে। দেখেন এক সাইড দিয়ে গরুটা ঢোকাবে আর অন্য সাইড দিয়ে গরু একদম যেমন দোকানে পাওয়া যায় পিস পিস, ওরকম পিস পিস হয়ে যাবে আর কি। গরুর গোশ নাড়ি ভুঁড়ি আলাদা হয়ে যাবে এবং গরুর গোশ সাইজ হয়ে যাবে, চামড়া আলাদা হয়ে যাবে, মাথা আলাদা হয়ে যাবে, সব পার্ট টু পার্ট হয়ে যাবে আর কি। স্থানটা হচ্ছে শেরপুর পৌরসভার ভিতরে। শেরপুর পৌরসভায় যত গরু জবাই হবে সব এখানেই জবাই হবে।
এটা অলসো বাইরের দেশে অনেক আগে থেকে এটা চালু হয়েছে, বাট বাংলাদেশে ফার্স্ট। আর এটা দেখতে পাচ্ছেন জেলখানা, যে লাল ইটের। এটা হচ্ছে জেনারেটর রুম। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ভাবে জেনারেটর চালু হয়ে যাবে। এবং এটা হচ্ছে সেই ফ্যাক্টরিটা, দেখেন।